ঈদের আনন্দকে বর্ণিল করতে ঈদের দ্বিতীয় দিনেও পঞ্চগড়ের একমাত্র বিনোদন হিমালয় পার্কে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঈদের আনন্দকে আরও একটু বর্ণিল করতে মানুষ ছুটছে নানান গন্তব্যে। শিশু কিশোর সহ সকল বয়সের মানুষ ঈদে চায় বাড়তি কিছু আনন্দ। আর এই আনন্দে মেতে ওঠার জন্য পঞ্চগড়ের একমাত্র বিনোদন হিমালয় পার্কে ঈদের দিনেও দর্শনার্থীদের ভিড় ছিল উপচে পড়া। দেশের অন্যান্য জেলাসমূহে সাধারণ মানুষের জন্য চিত্তবিনোদনের জন্য নানান ব্যবস্থা থাকলেও উদ্যোক্তার অভাবে panchgarh জেলা শহরে সেভাবে কোনো বিনোদন পার্ক গড়ে ওঠেনি। panchgarh শহর থেকে তিন কিলোমিটার দূরে তালমা এলাকায় করতোয়া নদী ঘেঁষে স্বল্প পরিসরে বিনোদন hmaloy park নির্মাণ করা হয়। বিশ বিঘা জায়গার উপর অবস্থিত এই পার্ক এখন বিনোদনপ্রেমী মানুষের কাছে ক্ষণিক আনন্দের উৎস হয়ে উঠেছে। ঈদ উপলক্ষে তাই এই পার্কে ছিল মানুষের ব্যাপক সমাগম। সকল বয়সী মানুষ আনন্দে একাকার হয়ে পার্কে ভিড় করছে। শিশু কিশোররা পার্কের বিভিন্ন রাইডে দল বেঁধে উঠছে। পার্কে আসা লোকজন বলেছেন, পঞ্চগড়ের একমাত্র বিনোদন পার্কে সময় কাটিয়ে বেশ মজা পেয়েছেন।
ঈদের দিনে পার্কে এসে অনেক ভালো লাগতেছে। দীর্ঘদিন বাইরে বের হওয়া হয় না। ঈদের ছুটি একটা বড় একটা ছুটি পেয়েছি আমরা চাকরিজীবীরা। সেই সুযোগে পরিবার নিয়ে আমরা সবাই পার্কে আসছি। বাচ্চারা খুব মজা করতেছে এবং আমাদেরও খুব ভালো লাগতেছে।
বিনোদন পার্কে ঘুরতে আসছি। এখানে আমরা ঈদ উপলক্ষে মূলত আসছি। আমার বোন আসছে, আমার ভাই আসছে, আরো অনেকে আসছি। কিন্তু এই পার্কটাতে আমরা ঘুরছি এবং আমাদের খুব ভালো লাগছে। ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে পার্কে আসলে মন ভালো থাকে।
hmaloy park পঞ্চগড়ে কোনো পার্ক নাই। এই জায়গাটা অনেক সুন্দর। বোনকে নিয়ে ঘুরতে আসছি। সবাই এখানে অনেক এনজয় করতেছে আর আমারও অনেক ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে এখানে, অনেকদিন পর আসি, বছরে একবার করে আসি, বোনকে নিয়ে আসি, ভালোই লাগে এমনিতে। অনেক রাইড আছে, এগুলাতে চড়বো, বেড়াবো।
আমি, আমার বড় আব্বু, আমার ফুফাতো বোন, আমরা এই হিমালয় পার্কে ঘুরতে আসছি। আমরা অনেক রাইডে চড়লাম, আমরা এখানে অনেক মজা করছি, আরো অনেক রাইডে।
পার্কের স্বত্বাধিকারী জানান, প্রতিবারের মতো এবারও ঈদ উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। এবারও পার্কে দর্শনার্থীদের ব্যাপক সমাগম ঘটেছে। এবার শিশুদের জন্য বিনোদনের বিশেষ কিছু রাইড যোগ করা হয়েছে।
আমরা প্রতিবার ঈদেই আমরা ভালো প্রস্তুতি নিয়ে থাকি, আর প্রতিবারের মতো এবারও দর্শনার্থী ভিড় জমিয়েছে আমাদের হিমালয় বিনোদন পার্কে। আমরা চেষ্টা করছি শত মানে সর্বাত্মক সহযোগিতা করার এবং বিনোদনের মাত্রাকে আরও বেশি রঙিন করার জন্য আমরা বেশ কিছু রাইড অ্যাড করেছি এবং প্রতি বছরই আমাদের কিছু কিছু রাইড অ্যাড হয়ে থাকে, আবার ভবিষ্যতেও অ্যাড করবো ইনশাল্লাহ।